দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগতম। দর্শক, গ্রাম গ্রাম বাংলার গ্রাম বাংলার একটা অপরূপ দৃশ্য, হ্যাঁ, সোনালী পাট নেওয়া। একসময় পাটের বাংলাদেশ ছিল, সেই কালক্রমে এটা অনেকটা হারিয়ে বসেছে, কিন্তু কিন্তু টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার আনাইতারা গ্রামে সেই দৃশ্য আমি দেখতে পাচ্ছি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন দর্শক, ওই যে দেখেন পাট নিচ্ছে। দেখুন একদিক দিয়ে পাট জাগ দেওয়া হয়েছে, অন্যদিকে পাট নেওয়া হচ্ছে।
যারে লয়ে মানুষের কাছে বাহাদুরি দেখাইবো, পোলার বউ যদি মনের মতো না হয় তো ওজনে কি আল্লাহ জানে মন্ত্রীর কপালে কি আছে।
এই যে দেখুন, আশা করছি আপনাদের এই দৃশ্যটা ভালো লেগেছে। আর এই যে এখানে সাইকেল আকারে পাট নিচ্ছে, এ ভাই সোনালি পাট,
দিয়ে যায় আর খড়িগুলো যারা নেয় পাট তাকে দিয়ে যায়, অমনি চুক্তিতে আর কি করে। ওই যাইতেছে বলবে
এই যে পাট নিয়ে রেখেছে। আর দর্শকের সামনে দেখুন পাট খড়ি, পাট খড়ি শুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে
আজকেও কি গাড়ি এই জায়গায়?
এই যে এই পাশেও
এই কদিন তো বাজার থেকে উঠছি আমরা। না, এই মধ্যে যাবার নিয়ে আসছিল, সিএনজিতে বাজারে যাবো। যেন কইছে গাড়ি
এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই জায়গায় এখানেও কিছু খরিদ্দার দিচ্ছে,
কি মুভি ব্যবস্থা করছি বুড়ো বাসে তো
এই দেখতে পাচ্ছেন পাট খড়ি।
যে আনাইতারার বড় বটগাছ। দর্শক, ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে আপনার, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং দেশ বিদেশি দর্শকদের জন্য শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ব্লগ বা ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।